আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে এবং দূরে দেশ প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের বিষয়। সম্মানিত সুন্নি মুসলিম ভাই বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ। আজকে আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আশা করি এতক্ষণে সঙ্গে থাকবেন। সম্মানিত সম্মানিত দর্শক এবং শ্রোতা, সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকের বিষয়টি হচ্ছে মহিলাদের নামাজের মধ্যে সতর কতটুকু, মহিলা এবং পুরুষের নামাজের সতর কতটুকু এবং কতক্ষণ সময় নামাজের সতর জাহির হয়ে গেলে নামাজ ভেঙ্গে যাবে, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম বলতে হয় যে পুরুষ এবং মহিলাদের নামাজের সতর কতটুকু, এ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রথমেই দেখব হানাফি মাযহাব। আমরা যেহেতু হানাফি মাযহাব অনুসরণ করি, সেহেতু হানাফি মাযহাবে মহিলাদের এবং পুরুষের নামাজের সতর কতটুকু সেই সম্পর্কে একটু আলোচনা করব। আসুন আমরা দেখি হানাফি মাযহাবে এর ফয়সালা কি দিয়ে থাকে। যে হানাফি মাযহাবের অন্যতম কিতাব আল ফিকহু, কিতাবুল ফিকহ, কিতাবুল ফিকহ আলাল মাযাহিবিল আরবা, আল জুজউল আউয়াল, প্রথম নম্বর খণ্ড, সফা নম্বর হচ্ছে একশত ছেষট্টি নম্বর পৃষ্ঠা, একশত ছেষট্টি নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে যে হাদ্দু আওরাতির রাজুলি বিন নিসবাতি লিসসালাতি হুয়া মিনাল মিনাস সুররাতি ইলার রুকবা। হানাফি মাযহাবের ওলামাই কেরামগণ এটা বলেছেন যে হাদ্দু আওরাতির রাজুলি বিন নিসবাতি সলাতি হুয়া মিনাস সুররাতি ইলার রুকবা, পুরুষের নামাজের ক্ষেত্রে সতর হচ্ছে নাভি থেকে হাঁটু পর্যন্ত, ওয়া রুকবাতু ইনদাহুম মিনাল আওরা, এবং তাদের তাদের কাছে রুকবাতু ইনদাহুম মিনাল আওরা, হাঁটু তাদের কাছে আওরতের অন্তর্ভুক্ত, সতরের অন্তর্ভুক্ত, বিখিলাফি সুররা, কিন্তু তারা নাবিকে সতরের অন্তর্ভুক্ত মনে করেন না। ওয়া আমাত ওয়া আমাতু কাররাজুলে এবং মহিলাদের ক্ষেত্রে যারা বাদী, যারা মহিলা, যারা বন্দি মহিলা এবং দাসীদের ক্ষেত্রে পুরুষের সতরের মতো নাভি থেকে হাঁটু পর্যন্ত, তাদের ক্ষেত্রে ওয়া তাজিদু আনহু আন্না বাতনাহা কুল্লাহা ওয়া জোহরাহা আওরাতুন, তাদের ক্ষেত্রে শুধুমাত্র বাড়তি হবে ও আনহু আন্না বাতনাহা কুল্লাহা ওয়া জোহরাহা আওরাহ, পেট এবং পিঠ, নাভি থেকে হাঁটু পর্যন্ত পেট এবং পিঠ তাদের ক্ষেত্রে বাড়তি সতরের অন্তর্ভুক্ত। ও আম্মা ও আম্মা জানবাহা ফাতাবাউ লিজাহিরি ওয়াল বাতিনি ওয়াল বাতনে ফাতাবাউ ফাতাবাউ লিজাহিরি ফাতাবাউ লিজহরি ওয়াল বাতনি ফাতাবাউ লিজহরি ওয়া বাতনি, তাদের কাছে পেট এবং পিঠের দোনো পাশটাও সতরের অন্তর্ভুক্ত। ওয়া হাদ্দু আওরাতিল মারআ হুররাতিন, এবং স্বাধীন নারীর ক্ষেত্রে যারা স্বাধীন নারী তাদের ক্ষেত্রে ওয়াহুয়া জামিউ বাদানাহা, তাদের সারা শরীর আওরত। হাত্তা শা'রিহা নাজিলু হাত্তা শা'রিহা নাজিলি আন উযুনাইহা, এমনকি তাদের কানের নিচে যে চুল রয়েছে এই চুলে ঝুলন্ত চুল যেখানে থাকে সেই জায়গা পর্যন্ত আওরতের অন্তর্ভুক্ত। লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মারআতু আওরাতুন, আল মারআতু আওরাহ, মহিলাগণ নারীরা সমস্ত শরীর হচ্ছে আওরত, নারীদের সমস্ত শরীর হচ্ছে আওরত মহিলাদের। ওয়ায়ুস্তাসনা, শুধু বাদ এই ব্যতীত ওয়ায়ুস্তাসনা মিন জালিকা বাতিনুল কাফাইনে, শুধুমাত্র এটা ছাড়া যে বাতিনুল কাফাইনে হাতের বাতিন ভিতরের অংশ, হাতের ভিতরের অংশ, ফাইন্নাহু লাইসা বি আওরা, এটা সতরের অন্তর্ভুক্ত নয়। বি খিলাফি জাহিরহিমা, বি খিলাফি জাহিরহিমা, কিন্তু এর পিছন সাইড এটা হচ্ছে সতরের অন্তর্ভুক্ত। ওয়া কাজালিকা ইউস্তাসনা জাহিরুল কাদামাইনে, আর এমনইভাবে ইউস্তাসনা জাহিরুল কাদামাইনে পায়ের বাহিরের অংশ, পায়ের পিঠ, পায়ের পিঠ হচ্ছে সতরের অন্তর্ভুক্ত। কাজালিকা ফাইন্নাহু লাইসা বি আওরাতিন, এটা আওরাত নয়, বি খেলাফি বাতিনিহিমা, কিন্তু বাতিনিহিমা এটা হচ্ছে ভিতরের অংশটা হচ্ছে সতরের অন্তর, ফাইন্নাহু আওরাতুন, ফাইন্নাহু আওরা। আকসাল কাফফাইনে হাতের বিপরীত। এটা হচ্ছে হানাফি মাযহাবের ফতোয়া। আসুন আমরা একটু অনুবাদটা দেখি। হানাফি মাযহাব মতে পুরুষের নামাজের গোপন অঙ্গের সীমা হলো নাভির থেকে হাঁটু পর্যন্ত। হানাফি মাযহাব মতে নাবির নাভির থেকে হাঁটু পর্যন্ত পুরুষের সতর, এবং স্বাধীন নয় এমন মহিলা যারা বাদী অথবা দাসীদের ক্ষেত্রে পুরুষের সতরের মতো, কিন্তু তাদের ক্ষেত্রে শুধুমাত্র পেট এবং পিঠ এবং পেট এবং পিঠের দুনো সাইড এটা আওরাতের অন্তর্ভুক্ত। তারপরে তারা বলতেছেন, ইমামগণ বলছেন যে পুরুষ স্বাধীন নারীর ক্ষেত্রে স্বাধীন নারীর ক্ষেত্রে নামাজে তাদের শরীরের সতর সারা পুরো শরীর, কিন্তু এটা ছাড়া যে হাতের ভিতরের অংশ এটা সতরের অন্তর্ভুক্ত নয় এবং হাতের বাহিরের অংশ এটা আবার সতরের অন্তর্ভুক্ত। আবার তারা বলছেন যে পায়ের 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 একবারে টাকনুর টাকনুর পায়ের টাকনুর নিচে যে পায়ের উপরিভাগ আছে সেটা পুরুষ মহিলাদের জন্য সতরের অন্তর্ভুক্ত, কিন্তু ভিতরের অংশটুকু সতরের অন্তর্ভুক্ত নয়। এই সম্পর্কে হানাফি মাযহাবের যে নারী এবং পুরুষের সতর কতটুকু জাহির হয়ে গেলে কতক্ষণ পর্যন্ত জাহির হলে নামাজ বাতিল হয়ে যাবে, আমরা এই সম্পর্কে একটু দেখব। আসুন আমরা দেখি। আল হানাফিয়া ক্বালু ইযান কাশাফা রুবউল উদবি মিনাল আওরাতিল মুগাল্লাযাহ ওয়াহিয়াল ক্বাবলু ওয়াহিয়াল ক্বাবলু ওয়াদ-দুবুর ওয়াহিয়াল কাউলু ওয়াদ-দুবুর وهي القبل والدبور وما حولهما أو المخففة وهي ما عدا ذلك من الرجل المرأة في أثناء الصلاة بمقدار, بمقدار أداء الركن بلا عمل بلا عمل منه كان هبت ريح رفعت ثوبه فسدت الصلاة. أما إن كشف ذلك أو أقل منه بأماله فإنها تفسد في الحال مطلقا ولو كان على زمان ولو كان على زمان زمان انكشاف زمان انكشاف كشافها أقل من أداء ركن. أما إذا انكشف ربع العضو قبل الدخول في الصلاة فإنه يمنع من انقياد انقيادها. الكتاب الفقه على المذاهب الأربعة. এই কিতাবের মধ্যে জুজউল আউয়াল পৃষ্ঠা নম্বর হচ্ছে একশত ছেষট্টি নম্বর পৃষ্ঠায় হানাফি মাযহাবের মতে হানাফি মাযহাবের মতে যদি নামাজের মধ্যে গোপন অঙ্গের চতুর্থাংশ প্রকাশ পায়, যা দুই ভাগে বিভক্ত। একটা হচ্ছে গলিজা আর একটা হচ্ছে মোগাল্লাজা, মোগাল্লাজা আর একটা হচ্ছে মুখাফফাফা। যদি গুরুতর অঙ্গ সামনে এবং পিছনের এবং তার আশপাশ গুরুতর গোপন অঙ্গ, স্বল্প গুরুতর গোপন অঙ্গ, পুরুষ ও নারীর শরীরের অন্যান্য যে অংশ আছে সেই অংশকে স্বল্প গুরুতর অঙ্গ বলে। যদি এই চতুর্থাংশ সময়ের এক রুকু আদায়ের পরিমাণ প্রকাশিত হয়, তা নিজের কোনো কাজ ছাড়া গোটে, যেমন বাতাসে কাপড় উঠে যায়, তাহলে নামাজ বাতিল হয়ে যাবে। কিন্তু যদি এক রুকু আদায় করার কম সময় হয় তাহলে নামাজ হয়ে যাবে। কিন্তু যদি তাদের নিজের কোনো কাজের মাধ্যমে হয়, নিজের কোনো তার, তবে তার সঙ্গে সঙ্গেই নামাজ বাতিল বলে গণ্য হবে। এমনকি যদি প্রকাশের সময় রুকুর সময়ের চেয়েও কম হয়, তারপরও তাদের নামাজ ভঙ্গ হয়ে যাবে।